আল্লাহর কসম, আল্লাহ আমাদের মুখাপেক্ষী। এ কথাটি কে কখন বলেছিল এ নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছি। যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রতি আহ্বান রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর একটা গোলাম ছিল যে তাকে কিছু কর প্রদান করত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কর হতে খাবার গ্রহণ করতেন। একদা এক গোলাম কিছু জিনিস নিয়ে এলো এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তা থেকে কিছু আহার করলেন। তখন গোলামটি তাকে বলল, আপনি কি জানেন এটা কি? অর্থাৎ যা আপনি খেলেন এটা কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, সেটা কি ছিল? সে গোলাম বলল, জাহিলি যুগে আমি এক লোকের ভবিষ্যৎ গণনা করেছিলাম। মূলত আমি ভাগ্য গণনা গণতে জানতাম না, বরং তাকে আমি প্রতারিত করেছিলাম মাত্র। সেই লোকটি আমার সঙ্গে দেখা করে আমাকে ওই কাজের মূল্য প্রদান করল। এটাই সে বস্তু যা থেকে আপনি খেলেন। এক কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের হাতখানা মুখে প্রবেশ করিয়ে বমি করে পেটে সবকিছু বের করে দিলেন। বুখারী মুসলিম। এটাই ছিল সাহাবা একরামের বৈশিষ্ট্য। হারাম থেকে তো বিরত থাকতেনই, সন্দেহজনক বিষয় থেকেও তারা বিরত থাকতেন। অপরদিকে ইহুদিদের বৈশিষ্ট্য ছিল, তাদের যখনই দ্বীনের পথে আহ্বান করা হতো, সত্যকে গ্রহণ না করে উল্টো যুক্তি দিয়ে ফিতনা ছড়াত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদা ইহুদিদের শিক্ষালয়ে গেলেন। সেখানে ধর্মীয় আলোচনা হচ্ছিল। ওই বিদ্যালয়ে ফানহাস নামক এক বড় পণ্ডিত ছিল, আর তার সাথে আশিয়া নামক একজন বড় আলেম ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল ফাহনাসকে উদ্দেশ্য করে বললেন, তোমার অমঙ্গল হোক, আল্লাহকে ভয় করো এবং ইসলাম গ্রহণ করো। আল্লাহর কসম, অবশ্যই তুমি জানো যে নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তিনি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট সত্য নিয়ে এসেছেন এবং ইনজিলে তার আলোচনা শুনেছ।
ফানহাস বলল, আল্লাহর কসম, আল্লাহ আমাদের মুখাপেক্ষী, আমরা তার মুখাপেক্ষী নই। আমরা তার এরূপ আকুতি মিনতি করি না যেমন তিনি আমাদের কাছে আকুতি মিনতি করেন। আমরা তার নিকট মোটেই মুখাপেক্ষী নই, কারণ আমরা ধনবান। তিনি যদি ধনী হতেন তাহলে আমাদের নিকট ঋণ চাইতেন না। যেমন আপনার নবী সুদ হতে বিরত থাকতে চাচ্ছেন, অথচ আল্লাহ নিজেই সুদ নিচ্ছেন। তিনি যদি ধনী হবেন তাহলে আমাদের সুদ নিতে চাইবেন কেন? এ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রেগে গেলেন। তার গালে সজোরে চড় মারলেন এবং বললেন, হে আল্লাহর দুশমন, যদি তোমাদের মাঝে চুক্তি সম্পাদিত না হতো তাহলে তোমার মাথা উড়িয়ে দিতাম। এরপর ফানহাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বিচার দিয়ে বলল, দেখো তোমার সাথে আমার সাথে কি ব্যবহার করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, এমন কি হলো যে তুমি এরূপ করলে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর দুশমন ভয়ানক কথা বলেছে। সে মনে করে আল্লাহ গরিব আর তারা ধনী, এজন্য তার চেহারায় আঘাত করেছে। ফানহাস অস্বীকার করে বলল, না, আমি এরূপ বলিনি। তখন আল্লাহ তাআলা ফানহাসকে মিথ্যুক প্রমাণ করত এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সত্য প্রমাণ করত এ আয়াত অবতীর্ণ করেন। নিশ্চয় আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলেছে আল্লাহ দরিদ্র আর আমরা ধনী। শীঘ্রই আমি লিখে রাখব তারা যা বলেছে এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যার বিষয়, এবং আমি বলবো তোমরা উত্তপ্ত আযাব ভোগ করো। সূরা আল ইমরান আয়াত 181।